শোনাই বললেন কুল্লি শাইইন কালবান সব জিনিসের একটা কলব আছে মুইন্না কালবাল কোরআনি সুরাতু ইয়াসিন আর কোরআনের কলবের নাম হলো সুরাতু ইয়াসিন মান কারা সুরাতু ইয়াসিন মাররা ওয়াহিদা একবার সুরাতু ইয়াসিন তেলাওয়াত করলে দশ পারা কোরআন খতমের সওয়াব হয়ে যায় বলতে নিন বলতে ইন্নফিল জাসাদি মুদগা দেহ একটা গোস্তের টুকরা আছে ইজা সালু হালজা এই দেহের গোস্তের টুকরা যদি ভালো হয়ে যায় পুরো দেহটারে ভালো করে দেয় কে এই দেহের গোস্তের টুকরাটা যদি পচে যায় পুরো দেহটারে নষ্ট করে দেয় কে বিশ্বনবী বললেন আলা ওয়াহিয়াল কাল বই টুকরাটার নাম হলো কালপ টুকরাটার নাম কি এজন্য জন্য কলবের মধ্যে আল্লাহর জিকির বসাইতে হবে কি বসাবেন নাকি আয়না বসাবেন আয়না বসায় না আয়না বসাই আদে মোর দয়াল বাবা কেবলা কাবা সব মুখস্থ